কত বিক্রি করলে আজকে?
না, এখনো দাম দর হচ্ছে।
কত বলছে সর্বোচ্চ?
এইটা 3100 বলছে।
3100 টাকার মতো বলছে না?
হ্যাঁ, 100 বলছে।
দাম আজ কম মনে হচ্ছে। দর্শক, আমরা যে পাটটা দেখতে পাচ্ছি একটু ব্ল্যাক, তো এটা 3200 টাকা, 3100 টাকা মতো বলছে। 31-32 না? প্রিয় দর্শক, New Bazar online business platform থেকে আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমার চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। 14ই আগস্ট আর 15ই আগস্ট রোজ শুক্রবার। তো আমাদের চাঁচকৈড় বাজার প্রচুর প্রচুর পরিমাণ পাট উঠেছিল আজকে, যেটা আমরা দেখেছি। মানে কি বোঝা নেই, আপনাদের যদি দেখাই যে কত পরিমাণ পাট উঠেছিল আজকের এই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আমরা সকালে যখন আমরা বাজারটা দেখেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম 3600 টাকার মতো সর্বোচ্চ, কিন্তু আমরা তো বিক্রি ভালো ভালো। আজ কি অবস্থা বাজারের?
এ আর পাটে বাজার 3200 3300 পাটের বাজার।
3200 মানে মেন বাজারটা হয়ে গেছে, তো 3500 দিয়ে একটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর
সকালে তো আমরা দেখলাম 3600 টাকা সর্বোচ্চ মতো দেখছিলাম, ওইটা আর নাই এখন, মানে 3000 3300 এটাই মেন বাজার যাচ্ছে।
পাটের বাজার কম। হ্যাঁ
প্রিয় দর্শক, পাট দেখেন ভাই কত 535 আসছে না? হ্যাঁ, ওটা দেখছি, ভালোটা দেখলে দেখছি 3500 3600 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার যাচ্ছে। তো যদি আপনারা চাউল, মরিচের গুঁড়া, তা মশলা, I think আপনারা যদি চান রসুন, তাহলে অনলাইনের ভিত্তিতে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর কোথায় কি পাটের বাজারের অবস্থা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো কিছু জানতে চান তাও কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেই বিষয়ে আলোচনা করতে। আচ্ছা, পাট খড়ি, এই যে শোলা, এই শোলাটা বিক্রি হচ্ছে না কোথাও? শুকনা শোলা 500 টাকা বাড়ি গ্রামের মানুষ নিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা শ। এটি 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 মন ভাবে বেচা হচ্ছে, ইয়ে ভাবে বেচা হচ্ছে তুলা।
এই শোলা। এ আল্লাহ, আমি তো শুন 800 টাকা মনে হয় যে
এই কারখানা এই বা তারাশি পাড়া।
কারখানা কোন জায়গা আছে? তারাশিপাড়া গেলে পাওয়া যাবে, ফ্যাক্টরি পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই ফ্যাক্টরিও পাওয়া যাবে। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, তারাশিপাড়া আমি একটা ভালো একটা তথ্য পেলাম, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই এই পাটশোলা নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। সবাই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।